দেখছনি, এ দেখি বান্দরের গলায় মুক্তার মালা, কাকের মুখে সবরি কলা। এই বান্দুইরা পোলা সুন্দর মাইয়াটারে পটাইলো কেমনে? রহস্যটা জানতে হয়। আরে মিয়া, বোকা চোদার রম দাঁড়ায় রইলা কেন? সালাম দাও, সালামি নাও।
টাচ মোবাইল যার কাছে আছে ও যে কোনোদিন ল্যাংটা ছবি দেখে নাই, আমি আর বিশ্বাস করি না।
হ্যালো রহমত, এই আমরা কাউনিয়া পার হচ্ছি।
কই যাইতাছেন নেতা?
ওইতে ওই যে জ্যাকেটওয়ালা বার হইছে, আল্লাহর অলি। তা আসো অলি, তারে কুতুর সাইয়া রাখো, ছবি তুললা রাখো।
তোমার বয়স কত?
18।
মুখ কাছে আনো, কাছে আনো। কোনো চিন্তা করো না, আগামী চাঁদের প্রথম রাইতেই তোমার বিয়ে হয়ে যাব।
এই, কি করতে আছে বেড়া? কি এর ফেসা? মাহফিল শুরু করতাম পারছি না ফেসা। দোকানটা খুললে সারছি না, কয় বাহি দেন। ওই যে আপনি পর্দা করতেছে, বেরিয়েতে পর্দা করে না, বা নেকাব টেকাব লাগাইয়া বইছে আরেকবার। খুলে না। কি সুন্দর চেহারাটা ঘুরে রাখছে। আমি তো মনে করছি দাড়ি নাই।
বাইগান।
हो जागा उलाना।